কোন জায়গা থেকে এটা কেনা হয়েছে? এটা সোহেলপুর থেকে, ব্রাহ্মণবাড়িয়া।
সুলপুর। জি, বাউন্ডারি।
এটা কত লাখ টাকা কেনা হয়েছে?
3.5 লাখ টাকা দাম।
3.5 লাখ।
3.5 লাখ।
এটা কত মণ মাংস হবে মনে করেন?
13 মন।
13 মণ।
13 মন।
এটা মানে যাদের কাছে ক্ষয় করছেন তারা কি আসলে একদম কৃষক নাকি ন্যাচারাল প্রকৃতির?
কৃষক।
মানে তারা এই ন্যাচারাল খাবার খাওয়াইছে নাকি?
খাবার, নেশার খাবার খাওয়া।
শুভ দর্শক দেখতেই পাচ্ছেন আসলে অনেক বিশাল, আসলে এরকম মহিষ দেখলেও কিন্তু চোখের একটা শান্তি লাগে। তো আসলে এটা আমাদের গ্রামের, আমাদের পাড়ার, আমাদের আমসু কাকার আসলে কই করেছে, প্রায় 3.5 লাখ টাকাতে নাকি ক্ষয় করেছে। আমি যত জানি যে 14 মণ মাংস হবে। দেখতেই পাচ্ছেন যে আমি এটা সমান অনেক বড় একটা মহিষ, কিন্তু দেখতেও মানে কালারটা একদম সলিড কালার। আচ্ছা, এখন বর্তমানে কি আপনি পালতেছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি
হ্যাঁ, আচ্ছা কাকা এদিকে আসেন, বর্তমানে এটা কিভাবে পালতেছেন এটা বলেন তো?
এটা ঘাস খাওয়াই, ভুসি খাওয়াই, বুট খাওয়াই, হা গোসল করাই।
হ্যাঁ হ্যাঁ, বুট খাওয়ান। আচ্ছা হ্যাঁ, আমি তো শুনছি এটা এই সামলাতে নাকি 5-6 জন লাগে, এটা কি আসলে সত্যি?
হ্যাঁ, অনেক সময় শীতটা জায়গা রাগ উঠলে রাহন জানা ধরে।
মানে একটু বড় বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
চেতলে সুপ্রিয় দর্শক 4 থেকে 5 জন লাগে এটা সামলাইতে, আপনি বুঝতে পারছেন যে এটা বিশাল একটা মহিষ। আর এটা আসলে আমাদের গ্রামের আমসুকার আসলে ক্ষয় করেছে। তো দেখে আসলে অনেকটা ভালো লাগতেছে, শখের একটা শান্তি যেটা আসলে বলে, খুব ভালো লাগতেছে। তো সবাই দোয়া করবেন যাতে করে এটা আরও সামনের বছর যাতে আরও বড় করে একটা কোরবানি দিতে পারে, প্রায় 5 লাখ টাকাটা কিনতে পারে। এবছর 3.5 লাখ টাকা ক্ষয় করেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোরবানি দিয়ে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।